স্বল্প সঞ্চয় যখন জন্মগ্রহণ করেছিল ভারতবর্ষে, তখন তার উদ্দেশ্যই ছিল যে ভারতবর্ষের উন্নয়নের কাজে এই অর্থ ব্যয়িত হবে এবং তার জন্য এজেন্ট রিক্রুট করা হয়েছিল। এজেন্টরা এই বাড়ি বাড়ি গিয়ে সেই টাকা সংগ্রহ করে সরকারের হাতে তুলে দিত। সেদিক থেকে বলতে গেলে যে যারা গ্রাহক স্বল্প সঞ্চয় এবং যারা এজেন্ট, তারা দেশপ্রেমিকের কাজ করে এসছে। বরাবর আমরা দেখেছি তাদেরকে দেশপ্রেমিক হিসাবে রাজ্য সরকারগুলো তারা তাদেরকে বলেছেন। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে তাদেরকে এই স্বল্প সঞ্চয়ের থেকে কাজটা যাতে না হয় তার জন্য কিছু কিছু সরকারের পরিকল্পনা নেওয়া হচ্ছে। সরকার যখন সুদটাকে বাজারগত করে দিল, তখন যে সরকার যে কথা প্রতিশ্রুতি দিয়েছিল যে গভর্নমেন্টের যে সিকিউরিটিজ আছে তার অনুযায়ী সুদের অনুযায়ী এইটা সুদ হবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম, গত পাঁচ বছর ধরে লক্ষ্য করছি, যখন সুদ কমছে তখন স্বল্প সঞ্চয়ের সুদ কমিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু যখন সুদটা যখন বাড়ছে তখন কিন্তু রাজ্য কেন্দ্রের সরকার সেই স্বল্প সঞ্চয়ের সুদ বাড়াচ্ছেন না। কিছু কিছু তারা নতুন প্রকল্প এনেছেন যেগুলোকে এজেন্টদের মধ্যে মাধ্যম দিয়ে ইনভেস্টমেন্ট করা যাবে না, এবং তার ফল যেটা হয়েছে সেই স্বল্প সঞ্চয়ের যে স্কিমগুলো সেগুলো কিন্তু মুখ থুবড়ে পড়ছে। সরকার সেটা লক্ষ্য করছে, তারপরেও সরকার একটা প্রতিহিংসা মরা একটা মনোভাব নিয়ে এজেন্টদেরকে শেষ করে দেওয়ার যে চক্রান্ত চলছে তারই প্রতিবাদে এবং প্রতিটা পোস্ট অফিসে গ্রাহকদের পরিষেবাকে আরও উন্নত মানের করবার জন্য এই দাবিতে আগামী উনিশে এপ্রিল আমরা শরৎ সদনে, হাওড়া শরৎ সদনে আমাদের রাজ্য সম্মেলনে উপস্থিত হচ্ছি। সেখানে আমরা আলোচনা করব, আমরা আমরা আমাদের দাবিগুলোকে ঠিক করে এবং আগামী দিনে সরকারের এই কাজের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আমরা লড়াইয়ে নামব, সেটাকেই আমরা আপনাদের মধ্যে।
আপনাদের জেলায় কত সংখ্যা রয়েছে এই এজেন্ট?
আমাদের যত দুশোর উপরে এজেন্ট আছে তারা সকলেই হচ্ছে আমাদের সঙ্গে আছে, তারা লড়াই সংগ্রামে আছেন, কেননা তারা প্রতিনিয়ত এই সমস্যাগুলো তারা তারা সম্মুখীন হচ্ছেন এবং তার জন্যই তারা আজকে লড়াইয়ে নেমেছেন এবং এই লড়াই তারা জারি থাকবে। আমাদের
আপনারা কি মূলত এই পেশার সাথে নির্ভর করেই কি আপনাদের ইয়ে হয়?
আমরা এই পেশার সঙ্গে নির্ভর করেই দীর্ঘদিন ধরে আমরা আমাদের সংসার প্রতিপালন করি। আমাদের এই আজকে আমাদের এমন একটা জায়গায় এসছে যে সেখানে আমরা এই এই পেশা আমরা ছেড়েও যেতে পারবো না যে বয়স হয়েছে। এবং আর একটা জিনিসও দেখা যাচ্ছে যে নতুন করে এজেন্ট রিক্রুটমেন্টের কথা আমরা বলছি, এটা রাজ্য সরকার তারা করতে পারে, নতুন রিক্রুটমেন্ট ভীষণভাবে করা দরকার, কিন্তু স্বল্প সঞ্চয় নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা তারা তৈরি করে রেখেছেন, নতুন এজেন্ট তারা আসতে পারছে না। এটাও আমাদের দাবি আছে যে রাজ্য সরকারকে অবিলম্বে নতুন করে এজেন্ট রিক্রুটমেন্ট করতে হবে।
ধন্যবাদ।